হাজারো ভক্তের টানে মাসির বাড়ি গেলেন জগন্নাথের রথ। ঘণ্টা, কাসর, খোল, করতালের গর্জনে মুখরিত হয়ে উঠল মধুপুর জগন্নাথ জিও আশ্রমের রথ। হাজারো ভক্তের টানে মধুপুর জামস মোহনী জগন্নাথ জিও ঐতিহ্যবাহী রথে চড়ে মাসির বাড়ি গেলেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আগামী সাত দিন জগন্নাথ জিও মন্দিরে অবস্থান করবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তারপর উল্টো রথে ফিরবেন আপন ভুবনে। মধুপুর জাম চৌমুহনী স্থিত জগন্নাথ জিও আশ্রমের আটান্নতম রথযাত্রায় সামিল হলেন কসবেশ্বরী সামাজিক সংস্থার সদস্যরা। এছাড়াও রথযাত্রায় পা মেলালেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অগণিত ভক্তসহ এলাকার জনগণ। শুক্রবার বিকেল চারটা ত্রিশ মিনিট নাগাদ মধুপুর জাম চৌমুহনী থেকে সকলে একত্রিত হয়ে জগন্নাথের রথ পায়ে হেঁটে টেনে নিয়ে মধুপুর বাজার হয়ে মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় ঘুরে পরবর্তী সময়ে পুনরায় আবার আসেন মধুপুর জাম চৌমুহনী জগন্নাথ জিও আশ্রমে। আগামী সাত দিন পর সেখান থেকে আবার উল্টো রথ অনুষ্ঠিত হবে। আজ থেকে আগামী সাত দিন সেই আশ্রমের সংকীর্তন থেকে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাছাড়া সকল ভক্তদের সেখানে উপস্থিত থেকে প্রসাদ গ্রহণের আমন্ত্রণ জানায় জগন্নাথ জিও আশ্রমের সভাপতি বিশ্বজিৎ সাহা। তবে অনুষ্ঠানের শুরুতে সেই রথযাত্রার অংশগ্রহণ করেন কসবেশ্বরী সামাজিক সংস্থার সদস্য হরেকৃষ্ণ ধর, দানিশ সরকার, মানিক লস্কর, প্রদীপ দেবনাথ, রবীন্দ্র দত্ত সহ অন্যান্যরা। তাছাড়া সকলের সাথে পায়ে পা মিলিয়ে যেতে ভুলেনি এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকারও। মধুপুর জাম চৌমুহনী স্থিত জগন্নাথ জিও আশ্রমের রথের সুনাম অনেক পূর্ব থেকেই রয়েছে। এলাকা ছাড়াও গোটা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা সেই রথে অংশগ্রহণ করেন। তবে অন্যান্য বছরের চেয়ে এবছর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আগামী দিনেও আরো বৃহৎ আকারে সেই রথ ভক্তদের উপহার দেওয়ার জন্য সকলের সাহায্য নিয়ে এগিয়ে যাবেন বলে জানান উদ্যোক্তা কমিটির সভাপতি।
মধুপুর জগন্নাথ জিও আশ্রমের আজকে আটান্নতম রথযাত্রা। সেই রথযাত্রায় এলাকার সমস্ত ভক্তবৃন্দদেরকে নিয়ে, জগন্নাথ সুভদ্রা বলরামকে নিয়ে আজকে আমরা শুভ রথযাত্রায় অংশগ্রহণ করেছি। মধুপুর জামতলি হইতে মধুপুর হাসপাতাল চৌমুহনী পর্যন্ত রথ পরিক্রমা করে এখন শ্রী শ্রী জগন্নাথ দেবদের জিউ মন্দিরে, গুন্ডিচা মন্দিরে এখন চলে যাবেন। সাত দিন পর আবার সেই ফিরা রথ হবে। আপনাদের সকলের আমন্ত্রণ এবং প্রত্যেক দিন আমাদের এখানে ভোগ রাগের ব্যবস্থা করা আছে, আনন্দ কীর্তন হবে। আপনারা সবাই দলে দলে অংশগ্রহণ করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.